আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকেও আমরা মান নির্ণয়ের অঙ্ক দেখব। সো আজকে আমরা দেখব টাইপ টু টাইপের অঙ্ক, অর্থাৎ যে অঙ্কগুলো সবসময় পরীক্ষাতে আসে। যেমন তিনটা প্রশ্ন দেখতে পাচ্ছেন, তিরিশতম বিসিএস আসছে, বত্রিশতম বিসিএস আসছে এবং পঁচিশতম বিসিএস আসছে। এই ধরনের প্রশ্ন কিন্তু সবসময় বিভিন্ন পরীক্ষায়, অর্থাৎ বিশেষ করে চাকরির পরীক্ষায় রিপিট হয়। তো এই প্রশ্নগুলো আপনি খুব সহজে কিভাবে সমাধান করতে পারবেন সেই টেকনিকটি আজকে দেখাবো। তো দেখেন, প্রথম অঙ্কটি বলছে A minus one by A সমান সমান থ্রি হলে A cube minus one by A cube এর মান কত। তো প্রথমে আমরা ফর্মালি দেখব। তো দেখেন আমরা কি জানি A cube minus one by A cube এর সূত্রটা কি। এটা সূত্র হচ্ছে, এখানে কিন্তু প্লাস হয়, অর্থাৎ three A one by A A minus one by A. তো এখানে সূত্র বসাই দিলে কিন্তু অঙ্ক হয়ে যায়। তো আমরা কি জানি যে A minus one by A সমান সমান থ্রি, অর্থাৎ আমরা এখানে থ্রি বসাবো, এটার সাথে এটা কেটে যায়, প্লাস থ্রি এবং এইটুকু মান আছে থ্রি, অর্থাৎ তিনের পরে যদি কিউ থাকে তাহলে হয় কত, সাতাশ হয়, আর তিন তিরিকে নয়, অর্থাৎ আমাদের ছত্রিশ অ্যান্সার। এটা হচ্ছে আমাদের ফর্মালি যদি আমরা করি আমাদের অ্যান্সারটি আসবে। তো এত কিছু কিন্তু সূত্র অ্যাপ্লাই করতে গেলে আপনার পরীক্ষার খাতায় ভুল হতে পারে। তো আপনি কি করবেন, আপনি জাস্ট ওই সূত্রটাই সূত্রটাই শর্টকাট, সূত্রটার শেষে কি আসছে দেখেন, আমরা এটাকে মনে রাখবো, অর্থাৎ আমরা সূত্রটা আরেকবার যদি দেখি, A cube minus one by A cube, আমাদের সূত্রটা ছিল A minus one by A plus three A minus one by. তো এটা কিন্তু কেটে যায়, কেটে দেওয়ার পরে আমরা এটাকে কিন্তু আপনি এক্স ধরতে পারেন, বি ধরতে পারেন, সি ধরতে পারেন, যা কিছু ধরতে পারেন, আমরা জাস্ট মনে রাখবো এটা সমান সমান আমরা এক্স কিউ মনে রাখবেন, এবং এই প্লাস থ্রি এবং এটা তো এক্স আমরা ধরলাম, এটা এক্স সমান, এটা সমান এক্স ধরলাম। তো আমাদের সূত্রটা আসে কি, X cube plus three X. এইটা হচ্ছে আমাদের শর্ট ফর্মুলা। তো এই শর্ট ফর্মুলা দিয়ে আমরা অ্যাপ্লাই করে অঙ্কগুলো তিনটা অঙ্কই করবো। তো দেখেন আমাদের শর্ট ফর্মুলা আমরা পেয়ে গেলাম, অর্থাৎ আমরা জাস্ট মনে করবেন যে মানটা থাকবে সেটাকে কিউ করতে হবে, মাইনাস থাকে প্লাস হয়, তাহলে আপনারা X cube plus three X, এটা হচ্ছে শর্ট ফর্মুলা। সো এক্স এর জায়গায় থ্রি বসাবেন, অর্থাৎ থ্রি plus three into three, অর্থাৎ সাতাশ যোগ নয় সমান সমান ছত্রিশ। অর্থাৎ আপনাকে একটা জিনিস অ্যাপ্লাই করতে হবে, যখন মাইনাস যাবে তখন প্লাস করতে হবে, যখন প্লাস যাবে তখন মাইনাস করতে হবে। সো ওই সূত্র অ্যাপ্লাই করে আমরা পরের অঙ্কটি করবো। এটা বত্রিশতম বিসিএস আসছিল। সো বত্রিশতম বিসিএস একটু আলাদা করে দিয়েছে, দেখেন এখানে x cube minus one by x এর উপরে কিউ, একই কথা, কারণ ওয়ানের উপরে যখন কিউ করবেন সেটা ওয়ানই হয় এবং এক্স এর উপরে কিউ করলে এক্স কিউ হয়। সো এটা ভাঙলে আসবে x cube minus one by x cube, same formula. So এখন আমরা এখানে সেভেন আছে, আমরা সেভেনটি বসাবো। সেভেনের উপরে আমরা কি জানি, সেভেনের উপরে কি বসাবো, প্লাস থ্রি ইন্টু সেভেন। তাহলে সাতকে তিনবার গুণ করলে কত হয়, তিনশো তেতাল্লিশ যোগ তিন সাথে কত হয়, একুশ হয়। এবার এটা যোগ করলে হবে চার ছয়, অর্থাৎ তিনশো চৌষট্টি এই অঙ্কটির অ্যান্সার। দেখেন আমরা শর্টকাটে মনে রাখবো যেটা মানটা থাকবে সেই মানটাকে আমরা কিউব করব এবং সেভেনকে তিনবার গুণ করে দিব। অর্থাৎ আমরা শর্টকাটে মনে রাখবো x cube plus three x, এটা হচ্ছে শর্টকাট ফর্মুলা। এই ফর্মুলা অ্যাপ্লাই করলে আপনি অঙ্ক মুহূর্তের ভিতর করতে পারবেন, মুখে মুখে করতে পারবেন। সো সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন a plus one by x root three হলে x cube plus one by x cube সমান সমান কত। তো দেখেন এই অঙ্কটি যদি আমরা করি তাহলে আমাদের সূত্রটা কি, a cube plus three a, অর্থাৎ এক্স ধরতে পারেন, ওয়াই ধরতে পারেন, যা কিছু ধরতে পারেন। তাহলে এর মান কত আছে থ্রি, অর্থাৎ রুট থ্রি প্লাস থ্রি, এটা মান এ সমান রুট থ্রি। তাহলে তিনবার রুট গুণ যদি গুণ করি তাহলে কি হয়, root three into root three into root three. দেখেন রুট আর রুট গুণ করলে কি হয়, রুটটা উঠে যায়, অর্থাৎ থ্রি থাকে, আর এই পাশে একটা থেকে যাচ্ছে, অর্থাৎ থ্রি রুট থ্রি। তাহলে আমাদের আসবে থ্রি রুট থ্রি। যেহেতু এখানে আমরা বলছিলাম কি এখানে যদি প্লাস থাকে তাহলে কি হবে, মাইনাস হবে, তাহলে এখানে আমাদের কিন্তু মাইনাস হবে, তাহলে এখানে মাইনাস মাইনাস অর্থাৎ থ্রি রুট থ্রি এখানেও আসে। এটাকে যদি কেটে দেয় তাহলে কত হবে, শূন্য অ্যান্সার আসবে। সো এই অঙ্কটির অ্যান্সার আসবে শূন্য। সো আশা করি এই অঙ্কগুলো আপনি বুঝতে পারছেন। তো এখন আমরা যে শর্টকাট সূত্রটি দেখলাম সেই সূত্র অ্যাপ্লাই করে এই অঙ্কগুলো করব। তো এই অঙ্কগুলো করলে এই ধরনের অঙ্ক কিন্তু আপনার আর কোনো সমস্যা থাকবে না। আর এই প্রতিটি অঙ্কই বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন সময় আসছে। তো প্রথম অঙ্কটি দেখতে পাচ্ছেন, মুখে মুখে করবেন, a plus one by a সমান সমান থ্রি হলে a cube plus one by a cube এর মান কত। সো আমি কি বলছিলাম, যখন প্লাস থাকবে তখন মাইনাস হবে। তাহলে আমরা সূত্রটি কি জানি, x cube minus three x, আমরা এই সূত্র অ্যাপ্লাই করবো, যেহেতু এখানে প্লাস আছে এখানে মাইনাস করবো। তাহলে আমাদের কি হবে, থ্রি কে আমরা যদি কিউ করি এবং তাহলে কত আসবে? এবং নয়, অর্থাৎ সাতাশ থেকে নয় বাদ দিলে কত থাকে? আঠারো থাকে। সো প্রথম অঙ্কটির অ্যান্সার হবে আঠারো। আপনি মুখে মুখে করতে পারবেন। পরের অঙ্কটা দেখেন, x plus one by x সমান সমান রুট ফাইভ হলে a cube plus one by a cube এর মান কত? সো আমাদের আর এখন কিন্তু সূত্র মাথায় চলে আসছে, তো এখন কিন্তু আমরা সহজেই করতে পারবো। দেখেন আমরা সূত্রটা জানি কি, রুট ফাইভ কে কিউব করবো মাইনাস থ্রি রুট ফাইভ, অর্থাৎ আমরা এটাকে তিনবার গুণ করবো। রুট ফাইভ তিনবার গুণ করলে কত হয়? Root five into root five into root five, অর্থাৎ এটা এটাতে রুট কেটে যায়, ফাইভ থাকে ফাইভ রুট ফাইভ, অর্থাৎ five root five minus three root five. তাহলে পাঁচটা থেকে তিনটা রুট বাদ দিলে কত থাকে? Two root five. So এটার অ্যান্সার টু রুট ফাইভ। তারপরে অঙ্কটি দেখতে পাচ্ছেন a minus one by a সমান টু হলে a cube minus one by a cube এর মান কত? সো এটা মনে মনে আপনি করেন, সহজেই কিন্তু আপনি করতে পারছেন, এখন কিন্তু আপনাকে আর অত চিন্তা করা লাগছে না। তো পরের অঙ্কটা একটু দেখেন, এখানে জাস্ট একটা চেঞ্জ আছে, এখানে x minus one by x whole square আছে, সমান থ্রি হলে x cube minus one by x এর মান কত? তো এইটাকে স্কোয়ারটাকে যদি ওই পাশে নিয়ে যায় তাহলে কি হবে? এটা রুট হয়ে যায়, অর্থাৎ আমরা যদি এটা উঠাই দিই তাহলে রুট হয়ে যায়। আমরা সূত্রটা কি জানি, মাইনাস থাকলে প্লাস হয়, তাহলে root cube plus three root cube. তাহলে এখানে তিনটা রুট আছে, প্রথম দুইটা দুইটা রুটে কিন্তু থ্রি থাকে, তাহলে কি হবে? Three root three plus three root three, অর্থাৎ তিন আর তিন ছয়, সিক্স রুট থ্রি। এই অঙ্কটির অ্যান্সার আসবে সিক্স রুট থ্রি। সো সর্বশেষ অঙ্কটি দেখতে পাচ্ছেন x minus one by x সমান সমান রুট ফাইভ হলে x cube minus one by x cube এর মান কত? আমরা সূত্র অ্যাপ্লাই করবো, এক্স এর জায়গায় বসে দেবো, অর্থাৎ রুট ফাইভ কে কিউব করবো, মাইনাস তাহলে প্লাস হয়, তাহলে থ্রি রুট ফাইভ, অর্থাৎ এটা যদি করি তাহলে আসবে ফাইভ রুট ফাইভ যোগ থ্রি রুট ফাইভ সমান সমান এইট রুট ফাইভ, এটার অ্যান্সার। এখন এই ধরনের অঙ্ক যত ধরনের অঙ্ক আসুক না কেন আপনি শুধু মনে রাখবেন প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এবং সূত্রটা কি x cube minus three x. So সর্বশেষ আপনারা এই অঙ্কটি আমাকে করে দেখাবেন কমেন্ট বক্সে এটার মান কত। X minus one by x সমান সমান ফোর হলে x cube minus one by x cube এর মান কত?